এগারোটা থেকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছি কিন্তু আমরা এই গ্রাম পঞ্চায়েতের সামনে অঞ্চলের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস গতকাল আপনারা মানুষের পরিষেবা বন্ধ রেখেছিলেন বিজেপি দালাল কর্মচারী চাই এবং তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস বিক্রি করার টাকা কোথায় গেল কর্মচারী বিজেপি জবাব চাই জবাব জবাব আট দিনের মাথায় নতুন নির্মিত

করতে পারে তাদের যাতে অ্যাপসেন্ট হয় কারণ তারা মুখোমুখি হতে ভয় পেয়েছে আজকে বিজেপির দলাল কোথায় গেল যারা বিজেপির এত বড় বড় দলালি করছেন যারা ড্রেন থেকে কাটমানি গিয়েছেন গাছ থেকে কাটব